অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের ১৬ দল চূড়ান্ত। ২ বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে এই যুব বিশ্বকাপের আসর। আগামী বছর ২০২৬ সালে নামিবিয়া ও জিম্বাবুয়ের মাঠে বসবে আইসিসি অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ। গেল বিশ্বকাপের তুলনায় এবারের বিশ্বকাপে প্রতিযোগিতার সংখ্যা বাড়িয়েছে আইসিসি, যেখানে ১০ থেকে করা হয়েছে ১৬ দলের। বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল আগেই পেয়েছে বিশ্বকাপের টিকিট। স্বাগতিক জিম্বাবুয়ে ও বাংলাদেশ সহ সরাসরি সুযোগ পেয়েছে ১০টি দল: Australia, Bharat, England, Pakistan, Ireland, New Zealand, Sri Lanka, West Indies ও দক্ষিণ আফ্রিকা। এছাড়াও বাছাই পর্ব থেকে বিশ্বকাপে সুযোগ পেয়েছে ৫টি দল: তানজানিয়া, আফগানিস্তান, যুক্তরাষ্ট্র, জাপান ও স্কটল্যান্ড। এবারে যুব বিশ্বকাপে দলগুলোকে চারটি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা তিন দল যাবে সুপার সিক্স পর্বে। সেখান থেকে নির্ধারণ হয়ে সেমিতে ও ফাইনালে খেলবে দলগুলো। তবে কারা পড়বে কোন গ্রুপে, বাংলাদেশের প্রতিপক্ষ কারা, তা জানতে হলে আইসিসির ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে।